অম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। নাম তৎপূজিত ভদ্রকাল্যয় মৃন্ময়ী বাসিন্নয় ওম কেতুপুরায় স্বাহা ইন্দ্র।
তো এবার রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি মন্দিরে। তো বাইরে বৃষ্টিটা এখন একটু কম আছে, তো দেখা যাক বাইরে বেরিয়ে টোটো পাবো কি না। তো টোটো ধরবো আর এখান থেকে চলে যাব সেকেন্ডারি কালীবাড়িতে। আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি ওই কালীবাড়িতে, এর আগে যাওয়া হয়নি। ওখানে গিয়ে কি করছি না করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। দিয়া আর দিশাকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, এই যে ওদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। বললাম চল তোরাও আজকে মন্দির থেকে একটু ঘুরে আসবি। আর দেখা যাক, বৃষ্টিটা তো এখন একদমই হচ্ছে না, তো ভালোই হয়েছে, বৃষ্টি হলে তো আবার আটকে যাব রাস্তায়। তো চলুন তাহলে এবার বেরোই, মন্দিরে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি।
সকাল থেকেই কিছুক্ষণ পরপরই মানে এত বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম কি জানি সন্ধ্যাবেলায় মন্দিরে যেতে পারবো কি পারবো না। আর সারাদিন যেহেতু উপোস রেখেছি, তারপরে রাত্রেবেলা একটু মন্দিরে গিয়ে অঞ্জলি না দিলে না ঠিক আমার ভালো লাগে না। অঞ্জলি দিয়ে মায়ের একটু ভোগ খেতে বেশি ভালোবাসি, মন্দিরের প্রসাদ খেতে। তো যাই হোক, ফাইনালি মন্দিরে যাওয়া হচ্ছে। সাতটার পরে দেখলাম হঠাৎ করেই মানে আকাশটা পরিষ্কার হয়ে গেল, বৃষ্টিটা একেবারেই থেমে গেল। তারপরে সব কিছু রেডি করে নিলাম, ফল, তারপরে সন্দেশ। আর দিয়া দিশাকেও বললাম যে তোরাও চল, ঘরে থেকে কি করবি একা একা। তারপর আমাদের টোটোটাও চলে এসেছিল, আর এই যে সেকেন্ডারি কালীবাড়িতে পৌঁছে গেছি।
অম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ভক্তিনাং জনার্দনম তৎপূজিত পবিত্র বা সর্বপ্রস্থান নমসূচি নমসূচি বলুন নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামার্থ মকসদে দেবী মহাকালী নমস্তুতে। ভদ্রকাল্যয় মৃন্ময়ী বাসিন্নয় চতুর্ভুজা শ্রীমদ্দক্ষিণা কালিকা নমঃ। ছবিদান ঘটের সামনে। অমৃতাৎ ওম নমঃ শিবায়। গন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম কেতুপুরায় স্বাহা ইন্দ্রাদশী পাল স্বাহা।
অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তারপরে হোম যজ্ঞ সব কিছু হয়ে যাওয়ার পরে মাকে যখন ভোগ নিবেদন করা হচ্ছিল তখন আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম। আজকে কিন্তু মন্দিরে দিয়ার বাবাও এসেছে, আর এই যে আমার বৌদি, বৌদি আমাকে নিয়ে এসেছে আজকে এই মন্দিরে। আমি তো এই মন্দিরে প্রথমবার এসেছি, আর যিনি পুজো করছেন উনি কিন্তু এই বৌদিরই জামাই। আমার ফ্ল্যাটে গৃহপ্রবেশের পুজোটাও কিন্তু ইনিই করেছিলেন, তাই আমার এত ভালো লেগেছিল পুজোটা দেখে। তো সেই দিনই আমি জিজ্ঞেস করেছিলাম যে মন্দিরটা কোথায় আছে, আর আমার যদি কখনো সময় সুযোগ হয় সেই মন্দিরে যাব।
তো তারপরে এই যে চলে আসা হলো মন্দিরে, ভীষণ ভালো লাগছে মন্দিরের চারিপাশটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর পুজোটা এখনও কমপ্লিট হয়নি, মাকে ভোগ নিবেদন করার পরে এরপর আরতি হবে। আরতি হওয়ার পরে আমরা সবাই একসাথে ভোগ খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। এত সুন্দর করে ইনি পুজোটা করেন, আমার তো একদম মনটা ভরে যায় পুজোটা দেখলে। তার সাথে এত সুন্দর ঢাকের আওয়াজ আর এই ধুনোর গন্ধ সব মিলিয়ে খুব ভালো লাগছিল মন্দিরের চারিপাশের পরিবেশটা দেখতে। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছিলো আর সব কিছু পরে সবার লাস্টে আমরা একটু করে মায়ের ভোগ প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদটা ভীষণ ভালো লাগছিল খেতে। আর আমরা চারজন একসাথে বসেই ভোগ প্রসাদটা খেয়ে তারপরে সবাই মিলে বাড়িতে চলে গেছিলাম। আর এটা পরের দিনের ভিডিও, রবিবার সকালের ভিডিও। ঠিক সাড়ে এগারোটা নাগাদ চলে এসেছিলাম অনুকূল ঠাকুরের মন্দিরে দিশাকে সঙ্গে নিয়ে। দিয়া আসতে পারেনি, ওর কাজ ছিল। আর নতুন দীক্ষা নেওয়া হয়েছে, তারপর থেকে একটু মাঝে মাঝে মন্দিরে দিয়া দিশাকে সঙ্গে করে নিয়ে আসি, কারণ ওদেরও অনেক কিছু জানার থাকে দীক্ষা নেওয়ার পরে। শুধু ইষ্টভীতি আর প্রার্থনাটা করলে তো হবে না, মাঝে মাঝে একটু মন্দিরেও আসতে হবে আর শুনতে হবে, সব কিছু কথা জানতে হবে ঠাকুরের সম্বন্ধে। তো সব দিন তো হয় না, ছুটির দিন যেদিন পড়াটা থাকে না আর কি, দিশার টিউশন অফ থাকে বা দিয়ার যেদিন একটু ছুটি থাকে, সেই ছুটির দিনগুলোতে ওদেরকে আমি একটু করে মন্দিরে নিয়ে চলে আসি। আর এখন যেহেতু অনেকটাই সুবিধা হয়ে গেছে, বেনাচিতিতে যেখানে আমি ফ্ল্যাটটা নিয়েছি সেখান থেকে অনুকূল ঠাকুরের মন্দিরটা খুবই কাছে, তো সেই কারণে ছুটির দিনগুলোতে ঠিক করেছি দিয়া দিশাকে নিয়ে চলে আসবো এই মন্দিরে। আর আজকেও মন্দিরেই ভোগ প্রসাদ খেয়ে নিলাম, এত সুন্দর হয়েছিল প্রসাদটা, খুব ভালো লাগছিল খেতে, আর প্রচুর মানুষজন এসেছিল। তো যাই হোক, এই দুটো দিন আমার কিন্তু বেশ ভালো কাটলো, ঠাকুরের মন্দিরেই কেটে গেল। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি প্রত্যেক দিন। আপনাদের সকলের পজিটিভ কমেন্টগুলো আমাকে ভীষণভাবে উৎসাহিত করে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও বানানোর। আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।